এটি স্কুলের প্রধান ফটক। এই গেট দিয়ে প্রবেশ করলে আপনি স্কুলে নয়, সরাসরি পড়বেন খালে। রাস্তাবিহীন সম্পূর্ণ অপ্রয়োজনীয় এই গেট বানিয়ে নিজেদের হাসির পাত্র বানিয়েছেন টাঙ্গাইলের ভূয়াপুরের অর্জুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্তৃপক্ষ।
আমরা জীবনে এই গেট ব্যবহার করিনি।
কেন করো?
এখানে পাকার ব্যবহার করা হয়, রাস্তা নাই, তার জন্য ব্যবহার করা হয় না।
টাঙ্গাইলের ভূয়াপুরের অর্জুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটটির সামনে দিয়ে কোনো সড়ক বা পায়ে হাঁটা পথ না থাকলেও বেশ কয়েক বছর আগে তৈরি করা হয় এই গেট। স্থানীয়দের অভিযোগ, বরাদ্দের অর্থ লুটপাট করার জন্যই সড়ক না থাকার পরেও রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ অপচয় করা হয়েছে।
ওটা এখন সরকার জানে, আমরা কি কম? আমরা কিছু করলে পুলিশে ধরে নিয়ে যাবো গা, আমরা কি কম আর?
অর্জুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেট এটি ব্যবহার করা যায় বা আপনারা কখনো গিয়েছেন?
না না, এদিক দিয়ে যায়নি তো কখনো। এদিক দিয়ে তো পানি থাকে সব সময়, বর্ষার সময় পানি থাকার এদের ঢালু তো যাওয়া যায় না।
তাহলে এখানে গেটটা কেন?
এটা হয়তো সরকারি অনুদান থেকে করছে, তো সব স্কুলেই করছে, জায়গা হয়তো ছিল না এদিকে করছে।
গেটের সামনে গভীর খাল থাকায় শুষ্ক মৌসুমে পায়ে হেঁটে স্কুলে যাবার কোনো উপায় নেই, আর বর্ষা মৌসুমে থাকে থই থই পানি। মায়া, তোমাদের একটা বড় সুন্দর একটা গেট রয়েছে, সেই গেটটিকে ব্যবহার করো?
জি না।
কেন বা?
ভাঙ্গা।
শিক্ষার্থীরা বলছেন এই গেট ব্যবহার করে কখনোই তারা বিদ্যালয়ে যাতায়াত করেননি। আর শিক্ষকরা বলছেন বরাদ্দের টাকা যাতে ফেরত না যায় এজন্যই গেট নির্মাণ করা হয়েছে। এখন এটি ভেঙে ফেলা হবে।
গেটটির সম্বন্ধে আসলে আমি তো জুনিয়র টিচার, আমি আসছি পরে, আর এই গেটটা আমার আসার আগেই হয়েছে, সরকারিভাবে আসছে। হয়তো গেট দেওয়ার এখানে কোনো ই ছিল না, স্পেস ছিল না। আর এটা দুইটা একই মাঠ তো, প্রথমত মাঠ ডিভাইডেড করার একটা ই ছিল, পরে গ্রামের লোকের ইয়ের কারণে যে মাঠটা নষ্ট হবে, বাচ্চাদের খেলাধুলার অসুবিধা হবে, যার কারণে আপাতত গেটটা ওখানে করা হয়েছে যে এই দিক দিয়ে আমরা একটা রাস্তা বের করবো এই উদ্দেশ্যে, আমি যতটুকু জানি। তো সেটা হয় না, এই যে জমিটা এখনো নেওয়া হয় না, এই পাশে যে ওই একটা পুকুর দেখেছেন, ওই পুকুরটা নেওয়া হয় না, ওইটা নিয়ে একটু কথা চলতেছে আর কি, জমিটা নিবে আর কি। এটা আসছে, প্রজেক্ট আসছে স্কুলের নামে, এখন স্কুল কোথায় দেবে, স্কুলের তো স্পেস নেই, এখন বিদায় ওখানে দিয়ে।
যথাযথ পরিকল্পনা ও বাস্তবায়নের অভাব কিভাবে রাষ্ট্রীয় অর্থের অপচয় ঘটাতে পারে তার একটি উৎকৃষ্ট উদাহরণ এটি। এই সমস্যার দ্রুত সমাধান করে শিক্ষার্থীদের নিরাপদে ও সহজে বিদ্যালয়ে যাতায়াতের ব্যবস্থা করার দাবি এলাকাবাসীর।